আপনারা আমাদের ব্যানারের দিকে তাকালেই বুঝতে পারবেন আমরা কেন এখানে আজকে উপস্থিত হয়েছি। পুরো দেশ যেখানে এখন বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে, সেখানে আমরা অনেকদিন আগে থেকে বৈষম্যের শিকার হয়ে আসছি। কিন্তু আজকে যখন আমরা নতুন করে স্বাধীন হয়েছি, আজকে যখন তারা আমাদের প্রতিনিধিকে ভিতরে ডাকলো, তারপরও আবার বৈষম্য দেখাচ্ছে, বিভিন্ন কথায় তারা আমাদেরকে হাসির পাত্র বানাচ্ছে। আপনারা কি বুঝতে পারছেন না আমরা কিসের জন্য দাঁড়িয়েছি এখানে? এখানে একটা ছেলে মেয়েও অশিক্ষিত নয়। আপনারা আমাদের কি দেখাতে চাচ্ছেন? আমাদের এখানে সবার একটাই দাবি, আপনারা তেতাল্লিশের নন ক্যাডারের ফলাফল পরিপূর্ণভাবে বাতিল করবেন। যাদেরকে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে এটাও আপনাদের হচ্ছে নিয়মের বহির্ভূতভাবে তাদের নিয়োগও বাতিল করে টোটাল তেতাল্লিশে যে নন ক্যাডারের রেজাল্ট দেওয়া হয়েছে পুরোপুরিটা বাতিল করতে হবে এবং পূর্ণাঙ্গ তেতাল্লিশের নন ক্যাডারের রেজাল্ট পুনরায় পুনরায় প্রকাশ করতে হবে এবং সেটা তিন দিন তিন কার্য দিবসের মধ্যেই। যদি আপনারা মেধাক্রম অনুযায়ী এই নন নন ক্যাডারের মেধা তালিকা প্রকাশ না করেন তাহলে আমরা হার্ডলাইনে যাব। এবং আপনারা বারবার দেখছেন স্টুডেন্ট কি পারে, স্টুডেন্ট কি পারে, শুধু সরকার পতন না, দেশকে পরিবর্তন করে ফেলছে। তারপরেও কেন আপনাদের টনক নড়ছে না? আপনারা এখনো কিসের মধ্যে আছেন? কোন ভ্রমে বসে আছেন আপনারা? আমরা আপনাদেরকে খুবই স্পষ্ট ভাষায় বলে দিতে যাচ্ছি, আমরা আপনাদের সন্তান, আমরা বৈষম্যের শিকার হচ্ছি। আর সেই বৈষম্য যদি ঘর থেকে শুরু হয়, ঘর থেকেই আন্দোলন শুরু হয়ে যাবে। তো আমি আমার বক্তব্য এখানে আবার বলতে বলতে চাচ্ছি, নন ক্যাডারের পূর্ব প্রকাশিত যে ফলাফল সেটা পরিপূর্ণভাবে বাতিল করা হবে এবং তিন কার্য দিবসের মধ্যে নন ক্যাডারের ফলাফল আবার প্রকাশ করা হবে। যাদের নিয়োগ দেওয়া হচ্ছে সেটা বাতিল করে পরিপূর্ণ ফলাফল প্রকাশ করা হোক।